নমস্কার বন্ধুরা, আজকে আমি আরও একটা সিম্পল রান্না নিয়ে তোমাদের কাছে এসেছি। সেটা হলো চিংড়ি মাছের ভর্তা। তার জন্য চিংড়ি মাছটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি রসুন, একটা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। কড়াইতে আমি একটু সরিষার তেল দিয়ে দেবো, যেহেতু ভর্তা বানাবো, ভর্তাতে সবসময়ের জন্য একটু সরিষার তেলই খাটে। আর সরিষার তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কালো জিরে ফোড়ন। কালো জিরেটা দিয়ে একটা স্মেল আসলে আমি তার মধ্যে যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আছে ওগুলোকে দিয়ে দেবো। মোটামুটি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। এটাকে একটু সামান্য ভাজা ভাজা করব। মোটামুটি ভাজা ভাজা হচ্ছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছ আমি সামান্যই লবণ একটু দিয়ে রেখেছি আগে থেকে, আর হলুদ। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নেব। দেখো এরকমভাবে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি ফ্রাই আমি করবো না, সেটা তাহলে ফ্রাই হয়ে যাবে। তো এটাকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা একটা মিহি পেস্ট করে নেব। দেখো হয়ে গেছে একটা সিম্পল রান্না। তো এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিতে পারো কাঁচা। আর এটা ছিল একটা দুপুরের লাঞ্চের মেনু। সেদিন খুব সিম্পল লাঞ্চ ছিল, একদমই সিম্পল। যেমন ছিল শাক ভাজা, আচার আর পাঁপড় ভাজা, ডিম সিদ্ধ, আর তো ভর্তা, আর এটা ছিল কাঁচা মিঠে আম, আর ছিল চুনো মাছের ঝাল। তো এটা দিয়ে এই দিনের সিম্পল মেনু চালিয়ে।